প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে? বলে ক্যান্টিনের সামনে। তখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, যে
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি।
আজকে এই বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে অনেকের বাবা মার একদম স্বপ্ন চিরবিদায় নিয়ে চলে গেছে। অনেক বাবা মা হারাইছে তাদের আদরের সন্তান। অনেক বাবা মা এসে এরকমভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছে তাদের ছেলে সন্তানের জন্য। অনেক ছেলে সন্তানকে তো ওইখান থেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। যখন হসপিটাল ভর্তি করাচ্ছে, হসপিটালে ভর্তির পর পর তারা কিন্তু ওইখান থেকে অনেকে মারা যাচ্ছে, এরকমও অবস্থা দেখলাম। আমার কাছে জাস্ট কিছু ভিডিও ফুটেজ আছে, সেই ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন।
আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না। সাজ্জাদ সাদি আমার ছেলের নাম, আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলে। ১ নম্বর বিল্ডিং এ পরীক্ষা চলতেছিল, ১ নম্বর বিল্ডিং এ ক্লাস 10-এর স্টুডেন্ট আমার ছেলে, আমার ছেলে ক্লাস 10-এ পড়ে। 5171। আমি নিউজ দেখেই সাথে সাথে আমার স্কুলের স্যারকে ফোন দিয়েছি। স্যার বললো আমি তো বলতে পারি না এখনো, অনেক বাচ্চা কাচ্চা তো সবগুলো বেরিয়ে গেছে, ছুটির সময় এমনটা হয়েছে, আমরা খুঁজে পাইনি, আমি ওর ফ্রেন্ডদেরকে খুঁজছি, ওর ফ্রেন্ডদেরকে আমি অনেকগুলো কল দিয়েছি, ফ্রেন্ডরা বলেছে আন্টি আমরা বলতে পারি না ও কোথায় আছে। আমি সেই থেকে এখন পর্যন্ত সবাইকে নক দিচ্ছি, কেউ আমার ছেলের কথা বলতে পারছে না।
আবার এরকম ছোট ছোট বাচ্চাদেরকে দেখা হচ্ছে। একটা ভাইয়ের কথা থেকে আমি শুনলাম, ওই লোকটা নাকি ওইখানে দৌড়ে গেছে, দৌড়ে যাওয়ার পরে যাইয়া দেখে ওইখানের অবস্থা খুবই এরকম ভয়াবহ অবস্থা যেটা বলার মতো নয়। সে তার ছোট বোনের আশায়, একটা ভাই যে তার বোনটাকে কতটা ভালোবাসে, বিশ্বাস করেন আমি যদি ওনার কথা না শুনতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। ওইখানে যখন তার বোনের জন্য সে গেছে, যাওয়ার পরে ওই দৃশ্যটা দেখার পরে সে রীতিমতো অবাক হয়ে গেছে।
এখানে আমার বোন বসতো, ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি ক্লাসে ছিলাম, আমার বোনদের ছুটি হয় 1টা বাজে, আর আমার ছুটি হয়েছে 1:40-এ। তো আমি যখন ক্লাসে উপস্থিত ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে, অনেক জোরে একটা আওয়াজ হয়েছে। পরে আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিছি, দেখি প্রত্যেকটা ছেলে মেয়ে দৌড় দিতেছে। পরে বলতেছি কেন দৌড় দিতেছে, বলে প্লেন ক্র্যাশ। আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়িয়ে আছে, ওর মাথা দিয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, প্লাস ওর হাত পা সব ফোসা ফুটে গেছে। প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে।
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজন জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ সব মায়ের।
বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে ঢুকলে শুধুমাত্র বিমান বিধ্বস্ত হয়ে যাওয়ার এই ঘটনাগুলো দেখতে পারবেন, আর কোনো নিউজ আপনার চোখে পড়বে না। বিশ্বাস করেন, যখন থেকে এই নিউজটা দেখতেছি তখন ভাবলাম জাস্ট সামান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরে যখন একের পর এক নিউজ দেখতেছি নিজের চোখেও বিশ্বাস করতে পারতেছি না। অনেক বাবা মা এরকমভাবে কান্নাকাটি করতেছে, তারা এরকমভাবে ভেঙে পড়তেছে, মনে হচ্ছে তাদের সন্তানের এরকম অবস্থা দেখে তারাও চিরবিদায় নিয়ে চলে যাবে। আমরা শুধু এতটুকু বলতে পারি মহান আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত মানুষগুলাকে যারা তাদের সন্তানকে হারিয়েছে, আল্লাহ তাআলা ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেখ।